আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের একজন আবাসিক চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে আজ ভারতীয় চিকিৎসা সংস্থার চব্বিশ ঘণ্টা ব্যাপী জাতীয় ধর্মঘট কার্যসূচি পালন। গুয়াহাটি এবং শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল সহ রাজ্যের সব মেডিকেল কলেজের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের এই ধর্মঘট কার্যসূচিতে অংশগ্রহণ। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস পাঁচ দিনের বরাক উপত্যকা সফরসূচি নিয়ে আজ শিলচরে এবং উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি সহ অন্যান্য কয়েকটি রাজ্যে আগামী ছদিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া বিজ্ঞান বিভাগের আগাম সতর্কবার্তা জারি। এবারে বিস্তারিত খবর। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের একজন আবাসিক চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে আজ ভারতীয় চিকিৎসা সংস্থা চব্বিশ ঘণ্টা ব্যাপী জাতীয় ধর্মঘট কার্যসূচি পালন করেছে। এই অনুসারে আজ দেশব্যাপী সকাল ছটা থেকে জরুরি সেবার বাইরে অন্যান্য সেবা ও ওপিডি বন্ধ রাখা ছিল। সংস্থা নিহত ওই চিকিৎসকের ন্যায় বিচার ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষার জন্য একটি কেন্দ্রীয় আইন প্রণয়ন করার আহ্বান জানিয়েছে। দেশব্যাপী এই ধর্মঘটের অংশ হিসেবে আসামেও আজ চিকিৎসকরা প্রতিবাদী কার্যসূচি পালন করেছেন। গুয়াহাটি মেডিকেল কলেজ সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের মেডিকেল কলেজ এবং অন্যান্য চিকিৎসা প্রতিষ্ঠানগুলিতেও চিকিৎসকরা আজ ধর্মঘট কার্যসূচি পালন করেছেন। গুয়াহাটি মেডিকেল কলেজ এবং আঞ্চলিক দন্ত মহাবিদ্যালয়েও চিকিৎসকরা আজ স্লোগান ও প্লেকার্ড প্রদর্শন করে ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে সরকারের কাছে দাবি জানিয়েছেন। শিলচর চিকিৎসা মহাবিদ্যালয় এবং হাসপাতালের জুনিয়র ডাক্তার সংস্থা এবং এসএমসিএইচ ছাত্র সংস্থা যৌথভাবে গত তিন দিন থেকে ক্যান্ডেল মার্চ করে এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদী কার্যসূচি পালন করে আসছে। এই যৌথ সংস্থা আহুত আজকের ক্যান্ডেল মার্চে এসএমসির চিকিৎসক, অধ্যাপক এবং কলেজের অধ্যক্ষ যোগ দিয়েছেন। জুনিয়র ডাক্তার সংস্থার সাধারণ সম্পাদক ডক্টর সলোমন চৌধুরী জানিয়েছেন যে এই নারকীয় ঘটনার সঙ্গে যুক্ত দোষী ব্যক্তিদের শাস্তি না হওয়া পর্যন্ত তারা প্রতিবাদী কার্যসূচি অব্যাহত রাখবেন। তবে সিনিয়র চিকিৎসকদের উপস্থিতিতে শিলচর মেডিকেল কলেজের বহির্বিভাগ চালু রয়েছে বলেও তিনি জানিয়েছেন। করিমগঞ্জ জেলার পাথারকান্দি কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্রের এসডিএমও ডাক্তার বসন্ত কুমারের নেতৃত্বে অন্যান্য চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা ওই স্বাস্থ্যকেন্দ্রের একমাত্র জরুরিকালীন সেবা ছাড়া সবকিছু বন্ধ রেখে কলকাতার আরজিকর হাসপাতালের একজন আবাসিক চিকিৎসকের ধর্ষণ ও হত্যার প্রতিবাদে আজ একযোগে কর্মবিরতি পালন করেন। এই প্রতিবাদী কার্যসূচি চলাকালীন তারা স্লোগান ও প্লেকার্ড প্রদর্শন করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
অনুরূপভাবে ফখরুদ্দিন আলী আহমেদ চিকিৎসা মহাবিদ্যালয় ও হাসপাতাল, গোলাঘাট কুশল কৌর অসামরিক চিকিৎসালয়, নগাঁও চিকিৎসা মহাবিদ্যালয়, তিনসুকিয়া চিকিৎসা মহাবিদ্যালয়, কোকরাঝাড় চিকিৎসা মহাবিদ্যালয় এবং রূপনাথ ব্রহ্ম অসামরিক চিকিৎসালয় সহ বিভিন্ন সরকারি চিকিৎসা প্রতিষ্ঠানে আজ সকাল থেকে জরুরিকালীন সেবার বাইরে অন্যান্য সব ধরনের সেবা বন্ধ রাখা ছিল। বেশ কয়েকটি বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরাও আজ কালো ব্যাজ ধারণ করে প্রতিবাদী কার্যসূচি পালন করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল টেলিফোন যোগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মুখ্য উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন। আলোচনাকালে প্রধানমন্ত্রী গণতান্ত্রিক, সুস্থির, শান্তিপূর্ণ এবং প্রগতিশীল বাংলাদেশের প্রতি ভারতের সমর্থনের কথা পুনরায় উল্লেখ করেছেন। তিনি বিভিন্ন উন্নয়নমূলক পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশের জনসাধারণকে সহায়তা করার জন্য ভারতের প্রতিশ্রুতিবদ্ধ থাকার কথাও স্মরণ করিয়ে দেন। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, খাদ্য, অসামরিক সরবরাহ ইত্যাদি বিভাগের মন্ত্রী রঞ্জিত কুমার দাস পাঁচ দিনের কার্যসূচি নিয়ে আজ শিলচরে এসে কাছাড়ের জেলা আয়ুক্তের সভাকক্ষে অনুষ্ঠিত জেলা গ্রামোন্নয়ন, খাদ্য, অসামরিক সরবরাহ বিভাগের আধিকারিকদের সঙ্গে এক পর্যালোচনা সভায় অংশ নেন। এই সভায় মন্ত্রী শ্রী দাসের কাছে কাছাড় জেলায় গতকাল পর্যন্ত পিএমএওয়াইজি প্রকল্পের ক্রমবর্ধমান অগ্রগতির প্রতিবেদন তুলে ধরা হয়। সভায় জানানো হয় যে জেলার পনেরোটি উন্নয়ন খণ্ডে এই প্রকল্পের মোট এক লক্ষ এক হাজার ছশো আটাত্তরটি বাসগৃহ নির্মাণের লক্ষ্যমাত্রার মধ্যে এবং মঞ্জুরিকৃত মোট এক লক্ষ এক হাজার চারশো ষাটটি প্রকল্পের মধ্যে তিরানব্বই শতাংশের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে। বাকি কাজগুলির অগ্রগতি ত্বরান্বিত করতে মন্ত্রী নির্দেশ দিয়েছেন। এছাড়া শ্রী দাসকে কাছাড় জেলার উন্নয়ন খণ্ডগুলিতে আধার সিডিং এর কাজের অগ্রগতি সম্পর্কে জানানো হয় যে এই উন্নয়ন খণ্ডগুলির ছ হাজার নশো উনপঞ্চাশটি বাড়িতে পাঁচ হাজার ছেচল্লিশটি আধার সিডিং করা হয়েছে, যা নির্ধারিত লক্ষ্যমাত্রার তিয়াত্তর শতাংশ। এই সভায় তিন বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কৌশিক রায় এবং মিহিরকান্তি সোম ছাড়াও জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা, কাছাড় জেলা পরিষদের চেয়ারম্যান অমিতাভ রায়, মুখ্য কার্যবাহী আধিকারিক প্রণব কুমার বরা সহ জেলার বিভিন্ন উন্নয়ন খণ্ডের আধিকারিকরা এবং খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগের বিভিন্ন আধিকারিকরা অংশ নেন। রাজ্যের মন্ত্রী শ্রী দাস তার বরাক উপত্যকা সফরের তৃতীয় দিনে আগামী সোমবার হাইলাকান্দি যাচ্ছেন। ওই দিন তিনি সকাল সাড়ে দশটায় কাটলিছড়া উন্নয়ন খণ্ড কার্যালয় পরিদর্শন করবেন এবং অমৃত সরোবর প্রকল্প সহ গ্রামোন্নয়ন প্রকল্পগুলির কাজকর্ম খতিয়ে দেখবেন। এরপর তিনি লালা উন্নয়ন খণ্ডের প্রকল্পগুলি পরিদর্শন করবেন। মন্ত্রী রঞ্জিত কুমার দাস এরপর সোমবার বিকেল তিনটায় হাইলাকান্দির দলীয় কার্যালয়ে বিজেপি কর্মকর্তাদের সঙ্গে মিলিত হবেন। পরে বিকেল সাড়ে চারটায় জেলা আয়ুক্তের কার্যালয়ে খাদ্য ও অসামরিক সরবরাহ, গ্রাহক পরিক্রমা, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে তিনি মিলিত হবেন। তিনি ওই দিন হাইলাকান্দিতে থেকে পরদিন করিমগঞ্জ চলে যাবেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ পরবর্তী ছদিন দেশের পূর্ব ও মধ্যভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে আগাম সতর্কবার্তা জারি করেছে। বিভাগ জানিয়েছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং নিকটবর্তী পশ্চিমবঙ্গে সৃষ্টি হওয়া নিম্নচাপের প্রভাবে আগামী বাইশে আগস্ট পর্যন্ত আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, সিকিম এবং অরুণাচল প্রদেশ ছাড়াও দেশের অন্যান্য কয়েকটি রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই অনুসারে আগামী চব্বিশ ঘন্টায় silchar সহ গুয়াহাটি, গোলাঘাট, জোরহাট, উত্তর লখিমপুর ছাড়াও রাজ্যের অন্যান্য কয়েকটি প্রধান প্রধান অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া বিজ্ঞান বিভাগ আগাম সতর্কবার্তা জারি করেছে। নিট, জেডব্লিউ, সিইউইটি সহ জাতীয় পর্যায়ের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রপত্র পূরণের সময় আধার নম্বরের প্রয়োজনীয়তার প্রতি লক্ষ্য রেখে আসাম মাধ্যমিক শিক্ষা পর্ষদ বিদ্যালয়গুলিতে বায়োমেট্রিক আপডেটের জন্য আধার শিবির খোলার প্রক্রিয়া আরম্ভ করেছে। পর্ষদের সচিব আজ রাজ্যের বিদ্যালয়সমূহের অধ্যক্ষ এবং প্রধান শিক্ষকদের এই সম্পর্কে যাবতীয় তথ্য দাখিল করার নির্দেশ দিয়ে বিজ্ঞপ্তি পাঠিয়েছেন। এই নির্দেশ অনুসারে বিদ্যালয়সমূহকে পাঁচ বছর থেকে সাত বছর এবং পনেরো বছর থেকে সতেরো বছর বয়সের ছাত্রছাত্রীর সংখ্যা, আধার শিবির স্থাপনের জন্য উপযুক্ত সময় সহ অন্যান্য যাবতীয় তথ্য আগামী দশই সেপ্টেম্বরের মধ্যে দাখিল করতে বলা হয়েছে। উল্লেখ্য, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ছাত্রছাত্রীদের প্রপত্র পূরণের ক্ষেত্রে অনুভব করা জটিলতা দূর করার জন্য দেশ জুড়ে বিদ্যালয়গুলিতে আধার শিবির স্থাপন করে বায়োমেট্রিক আপডেট করা সহ ছাত্রছাত্রীদের মোবাইল নম্বর সংযোগের ব্যবস্থা করা হয়েছে। কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট রোহন কুমার ঝা ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাছাড় জেলা অংশ দিয়ে উগ্রপন্থীদের সম্ভাব্য অনুপ্রবেশ রোধ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ অবৈধ চোরাচালান, গবাদি পশুর পাচার ইত্যাদি যাবতীয় অবৈধ কাজকর্ম রোধ করতে ভারতীয় ফৌজদারি কার্যবিধির ভারতীয় ন্যায় সংহিতার ধারা একশো তেষট্টির অধীনে আন্তর্জাতিক সীমান্তে জারি থাকা নিষেধাজ্ঞার মেয়াদ বাড়িয়ে দিয়েছেন। এই মর্মে প্রকাশিত এই নিষেধাজ্ঞায় জানানো হয়েছে যে ভারত বাংলাদেশ সীমান্তের কাছাড় জেলা অংশে এক কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত কেউ চলাফেরা করতে পারবেন না। সুরমা নদীতে বা এর তীরবর্তী এলাকায়ও এই সময় কেউ চলাফেরা করতে পারবেন না। তবে সুরমা নদীতে মাছ ধরার জন্য স্থানীয় নাগরিকদের কাটিগড়া সার্কেল অফিসার নির্ধারিত নিয়ম নীতির ভিত্তিতে মাছ ধরার লেসি দিতে পারবেন। এছাড়া সীমান্তের পাঁচ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কেউ ঠেলা, রিক্সা বা অন্যান্য যানবাহন দিয়ে চল চাল, চিনি, কেরোসিন ইত্যাদি নিয়েও চলাফেরা করতে পারবেন না। তবে কাটিগড়া সার্কেল অফিসারের কাছ থেকে পারমিট নিয়ে এই সামগ্রীগুলি নিয়ে চলাচল করতে পারবেন। এই নিষেধাজ্ঞা রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এই আদেশ আজ থেকে আগামী দু মাস বলবৎ থাকবে। উত্তর পূর্বাঞ্চল বার কাউন্সিলের এক সভা আজ গুয়াহাটি জেলা গ্রন্থাগারে অনুষ্ঠিত হয়। সভায় বার কাউন্সিলে নতুন করে অন্তর্ভুক্ত হওয়া ছশো জন নবাগত আইনজীবীকে ওকালতি করার জন্য যাবতীয় অনুজ্ঞাপত্র প্রদান করা হয়। এই অনুষ্ঠানে গৌহাটি হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অরূপ কুমার গোস্বামী সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন।
ধলাইতে অনুষ্ঠিত Matribhumi cup prize money knockout football টুর্নামেন্টের আজকের খেলায় এ আর ভাগা এফসি দল অন্তিম দল হিসেবে দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করেছে। ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আজকের খেলায় তারা তিন এক গোলে কালার হাওর এফসি দলকে পরাজিত করেছে। এ আর এফসি দলের খেলোয়াড় আলফ্রেড এই খেলায় হ্যাট্রিক করে এদিনের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। এই টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলায় আগামী মঙ্গলবার নতুন বাজার এফসি দল ফাওয়া এফসি দলের বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের একজন আবাসিক চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে আজ ভারতীয় চিকিৎসা সংস্থার চব্বিশ ঘণ্টাব্যাপী জাতীয় ধর্মঘট কার্যসূচি পালন। গৌহাটি এবং শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল সহ রাজ্যের সব মেডিকেল কলেজের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের এই ধর্মঘট কার্যসূচিতে অংশগ্রহণ। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস পাঁচ দিনের বরাক উপত্যকা সফরসূচি নিয়ে আজ শিলচরে এবং উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি সহ অন্যান্য কয়েকটি রাজ্যে আগামী ছ দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া বিজ্ঞান বিভাগের আগাম সতর্কবার্তা জারি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।